হাই গাইস, তো তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে কিসের ভিডিও। এই বিয়েবাড়ি বিয়েবাড়ি করে করে মাথা খারাপ করে দেওয়া। আমি যাব বিয়েবাড়ি। এখন আমি পুরো একদম রেডি হয়ে গেছি, বাট তার আগে যাবো একটু বাজারে, কাজ আছে। কি কাজ আছে দেখাচ্ছি তোমাদের, চলো। আর তারপরে যাবো বিয়েবাড়ি, মানে বিয়েবাড়ি মানে সরি স্টেশন যাবো ফার্স্টে, ট্রেন ধরবো, দেন যাবো যেখানে যাওয়ার সেখানে যাবো, তারপরে বিয়েবাড়ি। মানে বলছি বিয়েবাড়ি যাওয়ার জন্য রওনা দেবো। তো দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। যাই হোক, তো চলো স্কিপ না করে দেখতে থাকো।
তো এই যে আমি বলে দিলাম বিয়েবাড়ি যাওয়ার দিন চলেই এসছে, আজকে আমরা বেরোবো। তার আগে আমি গেছিলাম বাজারে, আর এত বিয়েবাড়ি বিয়েবাড়ি করে আমি পাগল কেন হচ্ছি সেটাও বলে দিই। কারণ আমি এক যাচ্ছি নতুন জায়গায়, নতুন জায়গা বলবো না, এর আগে একবার গেছি, বাট তখন অনেক ছোট ছিলাম, কিচ্ছু মনে নেই। তো কোথায় যাচ্ছি এটা তো অবশ্যই বলবো। তার আগে আমি স্টেশন যাওয়ার আগে চলে গেছিলাম বাজারে, একটু দরকার ছিল, দিদির কিছু জিনিস নেওয়ার ছিল আর ফুল নেওয়ার ছিল। দিদির বিয়েবাড়ি ছিল দশ তারিখেই, তো সেখান থেকে আগের দিন ফুল নিয়ে নিয়েছিলাম। আর দেখো কি সুন্দর টাটকা তাজা ফুল, আর এই সিজনে ফুল তো পাওয়া যাবেই, কিন্তু তার সাথে ফুলের দাম হবে একদম চরম পর্যায়ে, মানে অতিরিক্ত। যেখানে একটা জারবেরার দাম পনেরো টাকা, সেটা কুড়ি টাকা এরকম নেয়। তো যাই হোক, তারপরে বাড়ি এসে আমরা চলে গেছিলাম টোটো করে স্টেশনে, কারণ বেডিং তো হয়েই ছিল অনেকটাই, বেশি না তাও, যাই হোক তাও নিয়ে যেতে হয়েছিলো, ট্রলিটা এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া যেত না সেই জন্য। তারপরে এই যে স্টেশনে আজকে আবার বসেছিল আমাদের এখানে গেটে হাট বসে, তো ন তারিখ যেহেতু ছিল তো সেই জন্য নয় তারিখে আজকে হাট বসেছিল, তাই জন্য বেশি দূর যাওয়া যায় না, একদম স্টেশনের টিকিট কাউন্টারের সামনে যাওয়া যায়নি, ততদূর হেঁটে যেতে হয়েছিল। তারপরে ওখান দিয়ে গিয়ে উপরে চলে গেছিলাম, আমি মা ফার্স্টে গেছিলাম, তারপরে পাপা আস্তে আস্তে ট্রলিটা নিয়ে আসছিল। আমি ট্রলিটা নিতে পারতাম, বাট আমার অসুবিধা হয় বলে আমি নিইনি। তো যাই হোক, আমার পিঠে একটা ব্যাগ ছিল, হাতে একটা ব্যাগ ছিল ছোটো, আর মায়ের হাতে একটা ব্যাগ ছিল। আর ওই যে দেখো নানা ওখানে দাঁড়িয়ে আছে, নানা ছিল আর আমার বড় মামি ছিল, তো ওখান দিয়ে টাটা দিচ্ছিলো, মানে ওরা যাচ্ছিলো জিরাট যাবে একজন, একজন যাবে গুপ্তিপাড়া, আর আমরা এই স্টেশনে দাঁড়িয়েছিলাম। তো এই যে দেখো ট্রেন অলরেডি চলে এসছে, ট্রেনটা লেট করেছিল অনেকটা, আবার তাড়াতাড়ি চলে, মানে বেশি তো টাইম লাগবে না কুন্তিঘাট থেকে ব্যান্ডেল যেতে, তো সেই জন্যই আর কিছু না। কিন্তু অনেকক্ষণ এসে আমাদের এই কুন্তিঘাটে অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, এটাই আর কি। তো ট্রেনে উঠে গেছি, মায়ের হাতে ওই গিফটটা রয়েছে লাল রঙের, ও হ্যাঁ ওই গিফটটা ছিল, আর একটা ব্যাগ ছিল, ওটা তো যাই হোক। তারপরে দেখো ট্রেন পুরো খালি, ব্যান্ডেলে সবাই নেমে গেছে। আর ব্যান্ডেলে গিয়ে করেছিলাম পুচকুকে ভিডিও কল, অনেকক্ষণ এখানে বসে থাকতে হয়েছে, প্রায় পৌনে এক ঘন্টা, না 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 এক ঘন্টা পনেরো মিনিট প্রায় বসে থাকতে হয়েছে। জানি যে এই টাইমেই বসে থাকতে হবে, কারণ আমাদের যেই টাইমে আমরা ট্রেন কুন্তিঘাট থেকে ব্যান্ডেলে এসেছি তারপরে প্রায় ওই ওই দেড় ঘন্টা পরেই মতো ট্রেন। যাই হোক, তারপরে অনেকক্ষণ বসে থাকার পর খিদে পেয়ে গেছিলো বলে আমি চলে গেছিলাম ঘুগনি নিতে। দুটো নিয়েছিলাম, আমার একটা আর মায়ের একটা। পাপাকে বলেছিল মা যে খাবে কি না, কিন্তু পাপা বললো না খাবে না। তারপরে এই যে দেখো খাওয়া দাওয়ার পরে ট্রেন আসার টাইম হয়ে গেছে, আর ওই যে দেখো আলো দেখা যাচ্ছে এখান দিয়েই, তো ট্রেন ঢুকে গেছে অলরেডি। মানে বসে থাকার, বসে তো অনেকক্ষণই থাকতে হয়েছে, কিন্তু ভিডিওতে আর কত দেখাবো। এই যে ট্রেন রাধিকাপুর এক্সপ্রেস, আর এখনই বলে দেবো না থাক এখন বলছি না। Radhikapur express Kolkata to Radhi Kolkata to Radhikapur. তো এই যে ট্রেনটা একদম মানে নতুন, এই ট্রেনটা আগে ছিল না পাপা বলছিল, কারণ আমরা অনেক দিন যাইনি, কিন্তু পাপা তো যায় মাঝে সাঝেই, মানে প্রায় ওই দু বছর পর যাচ্ছে পাপাও। তো যাই হোক, দেখো ব্যান্ডেল থেকে ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, আর এখানে আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমরা বেরিয়ে গেছিলাম সাতটারও আগে বাড়ি থেকে, তো সেই জন্য খিদে তো পেয়েছিলই, ঘুগনি খেয়ে আর কতই বা পেট ভরে। তারপরে পাপা সিটগুলো সব নামিয়ে দিয়েছিলো, আমি তো মিডিলে উঠে গেছিলাম, আর মা মিডিলে আর পাপা ছিল একদম ওপরে। তো এই যে শুয়ে পড়েছি, খাওয়া দাওয়ার পরে ঘুম তো দেবই, তার আগে একটুখানি ফোন টোন ঘেঁটে নিচ্ছিলাম, কারণ কত তাড়াতাড়ি আর ঘুমাবো। নটায় যেহেতু ট্রেনে উঠেছি, সরি নটা আটে ট্রেন ছেড়েছে, নটায় উঠেছি, হ্যাঁ। আর এই যে আমার বড় একটা পিম্পল হয়ে গেছিলো, কি বলবো আর কি বাজে এটা। তারপরে অনেকক্ষণ শুয়েছিলাম, কিন্তু ঘুম আর আসেনি, নাক ডাকার এত এদের ইয়ে কি বলবো। তারপরে ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিও করিনি। আর এই যে নামার টাইমে সবাই বসে গেছি ব্যাগ ট্যাগ গুছিয়ে টুচিয়ে নিয়ে, আর আমার মুখে ওটা ক্লিপ ছিল, অন্য কিছু ভেবো না। যাই হোক, এই যে মোজা টোজা পরে এসেছিলাম অলরেডি, সব কিছু মানে প্রোটেকশন নিয়েছিলাম, তাও অতিরিক্ত ঠান্ডা লেগেছিলো, কারণ যেহেতু শিলিগুড়ির দিকে যাচ্ছি মালদা ঠালদা পেরিয়ে, তো সেই জন্য ঠান্ডা অবশ্যই বাড়বে, আমাদের দিক থেকে অনেকটাই বাড়বে। আর এই যে দেখো এদিকে ভোর হতে গেছে, আর ট্রেনও এদিকেও যেতে অনেকটা লেট করেছিল, যেহেতু অতিরিক্ত পরিমাণে কুয়াশা ছিল, তো দেড় ঘন্টা মতো লেটই ছিল ট্রেন। আর এই যে স্টেশন, আমরা এসেছি Raiganj, এখন বলছি এটা একটা দুর্দান্ত শহর, সত্যি বলছি। মানে আমি এখনও পর্যন্ত তখন যখন গেছিলাম তখন এতটাও ইয়ে ছিল না, উন্নত ছিল না, এখন উন্নত মানে প্রচুর উন্নত হয়ে গেছে, আমাদের ওখান থেকেও খুব উন্নত হয়ে গেছে। তো যাই হোক, এই যে টোটোতে বসে পড়েছি আমি, পাপা আর মা, আর একটা কাকার টোটো ছিল আমার, মানে আমার বাবার ভাইয়ের ছেলের টোটো ছিল, বাবা ধর হ্যাঁ বাবার ভাইয়ের ছেলে, না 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 সরি সরি আমার দাদুর ভাইয়ের ছেলে, মানে আমার কাকা, যাই হোক। আর এই যে এই কাকার বাড়িতে চলে এসেছি, এটা হলো আমার বাবার জেঠু, মানে আমার দাদুর দাদার ছেলের বাড়ি। আর এই যে পুচু, ও সব ঘুম থেকে উঠে গেছিলো সবাই। আর এখানে যা ঠান্ডা, সত্যি বলছি, এখানে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু অতিরিক্ত পরিমাণে ঠান্ডা ছিল বলার মতো না। তো যাই হোক, এরপরের ভিডিওগুলো এরপরে আসছে, কারণ আজকের মতো এতটাই।
আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখন আমি আছি বাড়িতে, আর আউটরোটা বাড়িতেই আমি ভিডিও করছি, কারণ ওখানে আর করার মতো ইয়ে ছিল না।
তো যাই হোক, ওখানে সত্যি বলছি প্রচণ্ড ঠান্ডার, ওয়েট করে যাও, এরপরে আরও আরও ভিডিও আসছে, দেখতে থাকো আর সাথে থাকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।